২০১৭ সালের নভেম্বরে শুরু হয় রংপুর শিশু হাসপাতালের নির্মাণ কাজ। ২ বছর পর ২০১৯ সালে নির্মাণ শেষ হলেও এখনও পুরোপুরি কার্যক্রম শুরু হয়নি প্রতিষ্ঠানটিতে। ১০০ শয্যার এই বিশেষায়িত হাসপাতালে কর্মরত মাত্র একজন চিকিৎসক, তাকেও পাওয়া যায়নি নিয়মিত। পদায়ন নেই অন্যান্য জনবলের, বন্ধ ইনডোর সেবা। অথচ রংপুর মেডিকেলের ৬০ শয্যার শিশু ওয়ার্ডে গাদাগাদি করে স্বাস্থ্যসেবা নেন রোগীরা। শিগগিরই হাসপাতালটির পূর্ণাঙ্গ সেবা কার্যক্রম চালুর দাবি এলাকাবাসীর।
এখানেও সব কিছু ঠিক আছে, কিন্তু চালু হয়নি, চালু করাটা দরকার।
সরকারের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তৈরি করছে, এখানে কোনো ডাক্তার নাই, কোনো নার্স নাই।
বিল্ডিং আছে, আমাদের হলো অবকাঠামো আছে, চিকিৎসা সেরকম পাওয়া যাচ্ছে না।
এটা যদি শুধু হতাশার মাধ্যমেই এই জিনিসগুলো নষ্ট হয়, আসলে দায়ভার কিন্তু এই প্রশাসনকে নিতে হবে।
সম্প্রতি হাসপাতালটি পরিদর্শন করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জানান, হাসপাতালটি চালু করার প্রক্রিয়া চলছে।
ওনাদের চাহিদাটুকু কি, ওনারা কতটুকু অগ্রগতি সাধন করছে, ওনারা কি পাঠিয়েছে, কি চাহিদা, এটাই জানলাম। আমাদের সংশ্লিষ্ট পলিসি মেকার যারা আছে, সম্মানিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, ওনাদের সাথে এই বিষয়ে ওনাদের দৃষ্টিগোচরে আনবো এবং বলবো যতটুকু সম্ভব সর্বোচ্চ সাপোর্ট দিয়ে এই জিনিসটা পুনরায় অপারেশনাল করে নেওয়া।
রংপুর শিশু হাসপাতাল নির্মাণে ব্যয় হয়েছে ৩১.৫ কোটি টাকা। রেদোয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।